এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার খবর, ফের ঊর্ধ্বমুখী পারদ, বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের জেরে সাময়িক বিদায় শীতের আমেজ। কী জানাচ্ছে হাওয়া অফিস বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো কার্তিক মাসের শেষে বঙ্গবাসী যখন হালকা শীতের আমেজ উপভোগ করছে, তখন এই আবহাওয়ার বড়সড় পরিবর্তনের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। জানা যাচ্ছে, বঙ্গোপসাগরে ফের একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। এর প্রভাবে আগামী সপ্তাহে শুরু থেকেই রাজ্য জুড়ে সর্বনিম্ন তাপমাত্রার পারদ 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। রবিবার সকালে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হালকা কুয়াশা দেখা গেলেও পশ্চিমের জেলাগুলিতে পারদ পতন অব্যাহত ছিল। এদিন বাঁকুড়ায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 14 ডিগ্রি সেলসিয়াস এবং পুরুলিয়ায় উষ্ণতা নেমেছিল 12 ডিগ্রিতে। আবহাওয়াবিদদের মতে রবিবার রাতের পর থেকে বাতাসের গতিপথ পরিবর্তন হবে। পশ্চিমে শীতল ও শুষ্ক বাতাসের প্রভাব কমে গিয়ে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে। বঙ্গোপসাগরের গরম পূবালি বাতাস দক্ষিণবঙ্গের কিছু জেলায় প্রবেশ করতে শুরু করবে। ফলে মঙ্গলবার পর্যন্ত রাতের উষ্ণতা বাড়বে এবং শীতের আমেজ সাময়িকভাবে উধাও হবে। আগামী 3 থেকে 4 দিন রাজ্যের বিভিন্ন অংশে কুয়াশার সম্ভাবনা বাড়বে। বিশেষত পার্বত্য জেলাগুলিতে দৃশ্যমানতা 200 মিটারে নেমে আসতে পারে।